সোমবার বেলা 12টা নাগাদ রুটিন তল্লাশি চালানোর সময় ধর্মনগর থেকে করিমগঞ্জ যাওয়ার পথে পরপর দুটি মিনিবাস থেকে পাঁচজন সন্দেহভাজন যুবককে আটক করে চুরাইবাড়ি থানার পুলিশ। প্রথম বাসটি থেকে দুজনকে আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে দুটি ব্যাগে থাকা মোট 12 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। ধৃতদের নাম সুভাষ কুমার ও রাঘব কুমার, দুজনের বাড়ি বিহারে।
প্রথম আমরা ধর্মনগর করিমগঞ্জগামী একটা ছোট বাস, তার নাম্বার হচ্ছে AS 01 FC 2535, ওইটা চেক করে ওটার মধ্যে সন্দেহজনক দুইটা লোককে আমরা ডিটেন করি। তাদের একজনের নাম সুভাষ কুমার, আরেকজনের নাম রাঘব, দুজনের বাড়ি বিহার। তো তাদের ব্যাগ তল্লাশি করে তাদের কাছ থেকে দুইটি ব্যাগে মোট 12 কেজি গাঁজা, শুকনো গাঁজা
ধৃতদের স্বীকারোক্তির ভিত্তিতে প্রথম বাসটির পিছনে আসা অপর একটি বাস থেকেও তিনজন পাচারকারীকে আটক করে পুলিশ। দ্বিতীয় বাসটি থেকে আটক হওয়া তিনজনকে তল্লাশি করে তাদের জামার ভিতরে শরীরে জড়ানো অবস্থায় মোট 7 কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। দ্বিতীয় বাসে থাকা ধৃত তিন যুবকের নাম গোলু কুমার, শিব কুমার ও জিতেন কুমার। জানা গেছে তাদের প্রত্যেকের বাড়িও বিহারে। পুলিশের দাবি, এদিন উদ্ধারকৃত মোট 19 কেজি গাঁজার বাজার মূল্য আনুমানিক 4 লক্ষ টাকা। এদিন ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার তাদের জেলা আদালতে প্রেরণ করা হবে।
সিজ করি। তো তাদের স্বীকারোক্তি মূলে নেক্সট বাস যেটা, এটাও ধর্মনগর থেকে করিমগঞ্জ যাচ্ছিল, প্রথম বাসটার পেছনে পেছনে, ওটার নাম্বার, দ্বিতীয় বাসের নাম্বার AS 24 C 6171। এটাতে তাদের আরও তিনজন সাথী, এই তিনজন সাথী ছিল। তো ওই বাসটা আটকানোর পর ওই বাসটাতেও আমরা সার্চ করি, ওই তিনজনকে আমরা আটকাই এবং তাদের বডি তল্লাশির সময় বডিতে একদম অ্যাটাচ করা, পেটের মধ্যে একদম অ্যাটাচ করা বডি সেটিং, এখানে আমরা 7 কেজি গাঁজা সিজ করি তিনজনের কাছ থেকে। তাদের নাম, একজনের নাম গোলু কুমার, আর একজনের নাম হচ্ছে শিব কুমার, আরেকজন হচ্ছে জিতেন কুমার। এরা সব একই জায়গার বিহারের লোক। হ্যাঁ, এরা ধর্মনগর থেকে এদিকে করিমগঞ্জ দিকে যাচ্ছিল দুইটা বাসে করে।
লোকসভা নির্বাচনের প্রাক্কালে রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং নেশামুক্ত ত্রিপুরা গঠনের লক্ষ্যে একাধিক ব্যবস্থা কার্যকর করা হয়েছে। এর ফলে নির্বাচনের প্রাক্কালে রাজ্যের নেশা পাচার চক্রগুলি রুখতে বেশ সাফল্য অর্জন করবে পুলিশ, এমনটাই ধারণা করা যাচ্ছে। Bureau report, News Now, Agartala.